Welcome to Mithun Shat YouTube channel. আমি Mithun Shat. আজ আমরা সপ্তম শ্রেণীর কষেদেখি 12.3-এর বীজগাণিতিক সূত্রাবলী চ্যাপ্টারের অঙ্কগুলির সমাধান করব। প্রথম আমাদের একের দাগের অঙ্কগুলি কী বলেছে দেখো, A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রের সাহায্যে মান নির্ণয় করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো A square minus B square ফর্মুলাটা কি, A plus B into A minus B. আমি আগের ভিডিওতে বলেছিলাম সেটা। এর প্রথমে আমার একের দাগের অঙ্কটা কি বলেছে দেখো। প্রথমে আমার একের দাগের অঙ্কটা, একের দাগের একের অঙ্কটা স্কোয়ার মাইনাস মানে কি বলেছে 37 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার, ঠিক আছে। 37 স্কোয়ার মাইনাস 30 স্কোয়ার, এখানে আমার এর জায়গায় কত আছে, এর জায়গায় হচ্ছে আমার 37 আর বি এর জায়গায় মানটা কত আছে 13, ঠিক আছে। এখানে আমার ফর্মুলাটা কী হবে, A square minus B square, মানে এখানে দেখো স্কোয়ারের জায়গায় আমার এটা আছে, এটা এর জায়গায় বি আছে। তোমাদের এটা লেখার দরকার নেই, আমি জাস্ট বোঝানোর জন্য লিখলাম। এবারে আমি যদি এখানে A square minus B square ফর্মুলাটা কি, A plus B into minus B, এই সূত্রটা প্রয়োগের মাধ্যমে সমাধান করব। তাহলে ঠিক আছে, আমার এর জায়গায় 37, তাহলে কী হবে 37 প্লাস 13 একবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ইন্টু 37 মাইনাস 13, একবার কী হবে প্লাস হবে একবার মাইনাস হবে। এবার 37-কে সাথে 13 যোগ করলে কত হবে দেখ, এটা হবে কত 50, আর এটা থেকে 37 থেকে 13 বাদ দিলে হবে 37 থেকে 13 বাদ দিলে হবে 24, ঠিক আছে। এবার এই দুটো যদি আমি মাল্টিপল করি তাহলে কত হবে 24 5 কত হয় 120, 120 এটা হচ্ছে আমার মানে 1200, এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী দুইয়ের দাগের অঙ্কটি কি বলেছে দেখো, একের দাগের দুইয়ের অঙ্কটি 2.06 তার স্কোয়ার মাইনাস 0.94 তার স্কোয়ার, ঠিক আছে। 2.06 মাইনাস 0.94 তার স্কোয়ার, এটাও একইভাবে আমি কি করব, A square minus B square সূত্র প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা কী হবে, একবার প্লাস একবার প্লাস একবার মাইনাস, তাহলে কত হবে 2.06 প্লাস 0.94 একবার ইন্টু 2.06 মাইনাস 0.94, ঠিক আছে। এবার 2.06-এর সাথে যদি 0.94 যোগ করি এটা মানটা কত আসবে দেখো, এটা মানটা আসবে আমার, তোমার বিয়োগটা আমি দেখিয়ে দিচ্ছি, যোগটা যোগ বিয়োগটা তোমরা দেখে নেবে, 2.06 0.94, ঠিক আছে। তাহলে 6 আর 4 10 0, হাত থেকে 1 9 আর হাতের 1 10 হয়ে যাবে, 10 0 হাতে 1, এখানে কত হয়ে যাবে 3, তাহলে কত এটা আমি 3 পেলাম। আর এখানে কত আছে 2.06 মাইনাস 0.94। তাহলে কত হবে? 6 থেকে 4 বাদ দিলে 2 হবে, 10, 0 টাকা 10 ধরতে হবে, 10, 9 কয় 10, 1 10, হাত থেকে 1, ঠিক আছে। তাহলে কত হলো? 1.12। এবার এই দুটো যদি আমি মাল্টিপল করি তাহলে কত হবে দেখো 3.36। আমি মাল্টিপলটা এখানে দেখিয়ে দিচ্ছি দেখো। তাহলে ইন্টু যদি আমি ইন্টু 3 করি তাহলে কত হচ্ছে? 3 দুগুণে 6, 3 একে 3, 3 একে 3 হয়েছে, দশমিকটা বসে গেল। তাহলে 3.36 এটা আমার হচ্ছে অ্যান্সার। ওকে, পরবর্তী দেখো আমার তিনের দাগের একের দাগে তিনের অঙ্কটি কী বলেছে? একের দাগে তিনের অঙ্কটি হচ্ছে 78 ইন্টু কত আছে? 82, 78 ইন্টু 82। এবার 78টাকে আমি কেমন লিখতে পারি দেখো, 78-এর জায়গায় লিখছি 80 মাইনাস 2, 80 থেকে যদি 2 বাদ দিই কত হবে? 78 হবে। আর 80-র সাথে যদি 2 যোগ করি তাহলে কত হবে? 82 হবে, ঠিক আছে। তাহলে এটা আবার কার ফর্মুলা আসছে? A square minus B square formula. তাহলে একবার কী হচ্ছে? A minus B into A plus B মানে A square minus B square formula. তাহলে প্রথম হচ্ছে 80 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার। এবার 80 স্কোয়ার কত হবে দেখো, 80 ইন্টু 80 মানে কত হবে? এবার 8 স্কোয়ার কত হয়? 64 হয়, আর 0 0 বসে গেল, আর 2 স্কোয়ার কত হবে? 4 হবে। তাহলে 64 থেকে যদি আমি 64, 6400 থেকে যদি আমি 4 বাদ দিই তাহলে কত হবে? 6396। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী চারের দাগের অঙ্কটি কী বলেছে দেখ, একের দাগে চারের অঙ্কটি, একের দাগের চারের অঙ্কটি বলেছে 1.15 ইন্টু 0.0.85 হয়েছে, 1.15 ইন্টু 0.85, ঠিক আছে। এটাও আমি কেমন লিখতে পারি দেখো, 1 প্লাস 0.15 মানে একের সাথে যদি আমি 0.15 যোগ করি তাহলে আমরা এটা আসবে। একইভাবে 1 মাইনাস 0.15, এবার এক থেকে যদি 0.15 বাদ দিই তাহলে সেটাই কত আসবে? 0.85 আসবে। এবার এটা কি? A plus B into A minus B, তার মানে কত? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula, A square minus B স্কোয়ারের ফর্মুলা। তাহলে এক স্কোয়ার কত হবে? 1 হবে। আর 0.15 স্কোয়ার করলে কত হবে? 0.0225 হয়েছে। এবার এক থেকে যেটা আমি যদি বাদ দিই, এক থেকে যদি আমি 0.0225 যদি বাদ দিই তাহলে কত হবে? 1.00 হয়েছে। আর একটা কত হচ্ছে? 0.0225 হয়েছে। এবার এটা যদি বিয়োগ করে দেখো, 5 আর কয় 10, 5-এ 10, হাতে থাকবে কত? 1, এটা 3, 2 আর 1 3 হয়ে গেল, 3 আর কয় 10, 7 10, আবার হাতে 1 থাকবে, তাহলে এটা কত হয়ে গেল? এটাও 3 হয়ে গেল, 3 আর কয় 10, 7 10, হাতে 1, এখানে 1 আর কয় 10, 9 10, হাতে 1 থাকবে, 1 আর কয় 10, 9 10 হবে, হাতে 1 0 হয়ে যাবে। তাহলে কত হচ্ছে?
0.9775, এটা হচ্ছে আমার অ্যান্সার। হয়, ঠিক আছে, দেখে নাও। পরবর্তী পাঁচের দাগের অঙ্কটি আমার কী বলেছে দেখো। পরবর্তী পাঁচের দাগের অঙ্কটি বলেছে 63 65 স্কোয়ার মাইনাস 35-এর স্কোয়ার। তাহলে প্রথমে লিখছি কি 65 স্কোয়ার মাইনাস 35 স্কোয়ার, ঠিক আছে, 65 স্কোয়ার মাইনাস 35 স্কোয়ার। এবারে কি এটা কার ফর্মে ফেলাতে হবে, A square minus B square, মানে এর জায়গায় কত আছে আমার, এটা আছে 65, আর বির জায়গায় কত আছে, এর জায়গায় হচ্ছে 65, বির জায়গায় হচ্ছে 35। তাহলে যদি A square minus B square formula ফেলি তাহলে কি আবার এ প্লাস বি, মানে একবার প্লাস আকারে, তাহলে 65 প্লাস 35 একবার ইন্টু 65 মাইনাস 35 একবার, ঠিক আছে। এবার 65-র সাথে যদি আমি 35 যোগ করি তাহলে কত হবে দেখো, 65-র সাথে 35 যোগ করলে আমার 100 হবে, ইন্টু 65 থেকে 35 বাদ দিলে কত হবে, এটা 30 হবে। তাহলে 30 গুণিত 100 কত হবে, 3000 হয়েছে। এটা হলো আমার একের দাগের পাঁচের অঙ্কটি। এরপর আমরা দুইয়ের দাগের অঙ্কে চলে যাব। দুইয়ের দাগের অঙ্কগুলি কী হবে দেখো কী বলেছে। দুই দাগের এক অঙ্ক প্রথমে কী বলেছে দেখো, দুই দাগের এক অঙ্ক বলেছে কে মাইনাস পি স্কোয়ার সমান দিয়ে 9 plus P into 9 minus P হলে কে এর মান কত হবে বের করে, ঠিক আছে। তাহলে প্রথমে আমি রাশিটা লিখছি, কত হচ্ছে কে মাইনাস পি স্কোয়ার সমান দিকে হচ্ছে 9 plus P into 9 minus P, ঠিক আছে। তাহলে বাঁ দিকটা যেমন আছে সেরকমই রেখে দিলাম অ্যাজ it is. তাহলে কে মাইনাস পি স্কোয়ার, আর ডান দিকটা আছে দেখো কি A plus B into A minus B এর ফর্মুলা। এর জায়গায় কত আছে, এটা আমার এ, এটা বি, এটা হচ্ছে আমার এ, এটা আমি বি। এগুলো আমি বোঝার সুবিধা হয়তো লিখছি, তোমাদের লেখার দরকার নেই, ঠিক আছে। তাহলে এটা A plus B into A minus B, তার মানে ফর্মুলাটা কি A square minus B square, তার মানে 9 স্কোয়ার মাইনাস পি স্কোয়ার, ঠিক আছে। তাহলে 9 স্কোয়ার মাইনাস পি স্কোয়ার সমান কী হচ্ছে, এবার দেখো দুদিকে কী আছে মাইনাস পি স্কোয়ার, এদিকেও আছে মাইনাস পি স্কোয়ার, তাহলে ডান দিকে একই দুদিকে আছে কি পি স্কোয়ার পি স্কোয়ার আছে, আবার সেম সাইনে, তাহলে কি পি স্কোয়ারের সাথে পি স্কোয়ার কেটে যাবে, মাইনাস পি স্কোয়ারের সাথে মাইনাস পি স্কোয়ার কেটে যাবে, তাহলে কে স্কোয়ার কে সমান কত হলো নয়, কে সমান কত হলো 9 স্কোয়ার মানে কত হচ্ছে 81। এটাই হচ্ছে আমার কে এর মান, এটাই হচ্ছে আমার অ্যান্সার। পরবর্তী দুইয়ের দাগের অঙ্কটি, দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটি কী বলেছে দেখো, 25 মাইনাস 4 এক্স স্কোয়ার সমান দিয়ে 5 plus X into 5 plus into 5 minus X হলে এর ধনাত্মক মান বের কত হবে বের করি। তাহলে প্রথম রাশিটা আমার কত আছে 25 মাইনাস 4 এক্স স্কোয়ার সমান দিয়ে কী আছে 5 plus a x into 5 minus x, ঠিক আছে। এবার ডান দিকটা বাঁ দিকটা দেখো যেরকম আছে সেরকম লিখে দিলাম, 25 মাইনাস 4 x square, ঠিক আছে। বাঁ দিকটা যেরকম আছে সেরকম লিখে দিলাম। এবার ডান দিকটা কী আছে দেখো, এবার প্লাস এবার মাইনাস আকার আছে, ইন্টু আকার, তাহলে a plus b into a minus b এর ফর্মুলা কী হবে? একবার a square minus b square, তার মানে 5 স্কোয়ার মাইনাস এ এক্স তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে 5 স্কোয়ার আমি কত পেলাম, এদিকে বাঁ দিকটা যেরকম আছে সেরকম লিখলাম 4 এক্স স্কোয়ার, 5 স্কোয়ার কত হবে 25। এবার এই এক্স তার স্কোয়ার করলে কত হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার। এবার ডান দিকে বাঁ দিকে কী আছে দেখো, 25 25 আছে, 25 25 কেটে দিলাম, তাহলে মাইনাস 4 এক্স স্কোয়ার সমান দিয়ে মাইনাস এ স্কোয়ার এক্স স্কোয়ার, ঠিক আছে। মাইনাস 4 এক্স স্কোয়ার সমান মাইনাস এ স্কোয়ার এক্স স্কোয়ার। এবার দেখো মাইনাস মাইনাস প্রথমে কেটে দিলাম, আর এদিকে গেছে এক্স স্কোয়ার, সাথে এক্স স্কোয়ারে কেটে গেল, তাহলে আমার কী এলো এ স্কোয়ার সমান কত হচ্ছে 4, তাহলে এ সমান কত হবে রুট ওভার 4 সমান দিয়ে কত হচ্ছে এ সমান কত হবে 2। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এর মান কত হলো 2, এটাই হচ্ছে আমার অ্যান্সার। পরবর্তী তিনের দাগের অঙ্কটা আমার কি বলেছে দেখো, তিনের দাগের অঙ্কটা বলেছে কি 4 মাইনাস এক্স ইন্টু ব্র্যাকেট বক্সের মধ্যে সামথিং গুণ করতে হবে, দেখি আনতে হবে আমাকে 16 মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে প্রথমে লিখছি 4 মাইনাস 4 মাইনাস এক্স ইন্টু সামথিং সমান দিয়ে 16 মাইনাস এক্স স্কোয়ার, এটা আমার দিয়েছে অঙ্কটা, ঠিক আছে, ইন্টু 16 মাইনাস এক্স স্কোয়ার হয়েছে। এবার দেখো এটা আমি এটা এটা এটার জায়গায় যদি আমি এই ফাঁকা বক্সে যদি আমি 4 প্লাস এক্স লিখি, দেখো কী চলে আসবে, 4 প্লাস এর জায়গায় যদি আমি 4 প্লাস এক্স বসিয়ে দিই তাহলে কী হবে, এ একবার প্লাস আকার একবার মাইনাস আকার ইন্টু আকার আছে, তার মানে কি আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, মানে এটা কী হবে, এটার সাথে এটা গুণ করলে এ স্কোয়ার মানে কত, মানে 4, 4 স্কোয়ার কত হবে 16 হবে, আর এক্স স্কোয়ার কত এক্স স্কোয়ার, এটাই হবে অ্যান্সার। তাহলে কী হবে শূন্যস্থান আমার কী হবে, এটাই হচ্ছে আমার অ্যান্সার হবে এটা, ঠিক আছে, 4 প্লাস এক্স, ঠিক আছে। পরবর্তী তিনের দাগের অঙ্কগুলি কী বলেছে দেখো, তিনের দাগের অঙ্কগুলো কী বলেছে, তিনের দাগের এক অঙ্ক সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করে। তাহলে তিনের দাগের এক অঙ্কটা কী আছে, 25 এল স্কোয়ার মাইনাস 16 এম স্কোয়ার, ঠিক আছে। এটাকে আমাকে কি সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে এখানে আমার একটা সূত্রই প্রযোজ্য হবে, সেটা কি সূত্রটা হচ্ছে a square minus b square সমান কি হচ্ছে a plus b into a minus b, ঠিক আছে, a plus b into a minus b। এবার দেখো বাঁ দিকটা এখানে আমার কি দিয়েছে, 25 এল স্কোয়ার মাইনাস 16 এম স্কোয়ার। তাহলে 25 মানে কত হচ্ছে, 25 মানে 5 স্কোয়ার, তাহলে 5 এল তার স্কোয়ার, আমি স্কোয়ার কেটে সাজাচ্ছি, মাইনাস 4 এম তার স্কোয়ার মানে কত হচ্ছে a square minus b square ফর্মে চলে আসছে। দেখো এর জায়গায় আমার এটা আছে, বির জায়গায় হচ্ছে এটা, তার মানে এটা আমার এ, এটা হচ্ছে বি। তাহলে এবার যদি আমি ফর্মুলায় ফেলে দিই তাহলে কী হবে, 5L plus 4M একবার ইন্টু 5L minus 4M, এটা হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী দুইয়ের দাগের অঙ্কটি কী বলেছে দেখো, দুইয়ের দাগের অঙ্কটা হচ্ছে 49 x to the power 4 R 36 y to the power 4। ঠিক আছে, প্রথমে আমি প্রত্যেকটা রাশি পূর্ণ বর্গ আকারে সাজাবো। তাহলে প্রথমটা দেখো কত আছে, 49 এক্স স্কোয়ার মানে কত হচ্ছে 7 এক্স স্কোয়ার তার স্কোয়ার, আমি এরকম লিখতে পারি, ঠিক আছে, 7 এক্স স্কোয়ার তার স্কোয়ার, আর 36 মানে কত 6 স্কোয়ার, তাহলে 6 ওয়াই স্কোয়ার তার স্কোয়ার। ঠিক আছে, এবার এটা ফর্মুলা আকারে চলে আসছে A square minus B square, এর জায়গায় আমার কত আছে এটা, বির জায়গায় হচ্ছে এটা আছে। তাহলে একবার ডাইরেক্ট ফর্মুলা বসিয়ে দিলে কী হবে, প্লাস আকারে, একবার কী হচ্ছে প্লাস আকারে, একবার কত হচ্ছে মাইনাস আকারে, এটা হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে, একবার প্লাস আকারে আর মাইনাস আকারে। পরবর্তী আমার তিনের দাগের অঙ্কটা কী বলেছে দেখো, দুই তিনের দাগে তিনের অঙ্কটা, তাহলে কত 2a plus b, 2a plus b তার স্কোয়ার মাইনাস a plus b তার স্কোয়ার। ঠিক আছে, এটাকে আমার দেখো কি ফর্মুলা সূত্রের সাহায্যে গুণফল প্রকাশ করতে হয়, মানে কি এর জায়গায় আমার পুরোটা হচ্ছে, এটা আমার পুরোটা এ, এটা আমার পুরোটা হচ্ছে বি। ঠিক আছে, তাহলে কি আমার a square minus b square আকারে আছে, তাহলে এটা কি একবার কি প্লাস আকারে লিখবো, একবার হচ্ছে কি মাইনাস আকারে। তাহলে প্রথমে লিখছি 2a plus b plus a plus b, এটা প্লাস আকারে লিখলাম, ইন্টু কী হবে, into 2a plus b minus a plus b হয়েছে। এবার দেখো, এবার আমি ব্র্যাকেটগুলো ভেতরে ব্র্যাকেটগুলো যেগুলো আছে সেগুলো তুলে যদি লিখি তাহলে কত হবে, 2a plus b plus a plus b। তাহলে প্রথমটা এটা পেলাম, আর এটা থেকে এটা পেলাম। একে ভেতরে এটা ব্র্যাকেটটা তুললে কী হবো, ভেতরে ব্র্যাকেটগুলো 2a plus b minus দিয়ে গুণ করলে এটা কত মাইনাস এ হবে, আর প্লাস মাইনাস এ কত হচ্ছে মাইনাস বি হবে। ঠিক আছে, এবার প্লাস মাইনাস বি প্রথমেই কেটে গেল, প্লাস মাইনাস বি প্রথমেই কেটে গেল। আর এখানে দ্বিতীয়টাতে কী, প্রথমটিতে কী রয়েছে দেখো, 2a plus এ মানে কত হচ্ছে 3a, দুটি এ প্লাস একটা সমান কত তিনটে এ, প্লাস বি প্লাস বি মানে কত হচ্ছে 2b, into কত হচ্ছে 2a minus এ মানে 2a, দুটো এ থেকে যদি একটা এ বাদ দিই কত পুরো থাকবে এ, সমান দিয়ে কী লিখেছি সাজিয়ে লিখে দিলে কত হবে a into 3a plus 2b, এটা হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে।